প্রশাসনের কর্মকর্তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা তিন সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে, এখনো কেন গ্রেফতার করা হয় নাই? আজকের মিটিংয়ে আমি ঘোষণা দিতে চাই, এই রাগিব শাহরিয়ার খুনি রফিক খুনি আদিলকে যদি কেউ ধরিয়ে দিতে পারে, আমি আজকের এই মিটিংয়ে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার ঘোষণা করিলাম। আগামী উনত্রিশ তারিখের পরে আমরা লম্বা কর্মসূচি দেব, যেখানে দোকানপাট, রাস্তাঘাট সবকিছু বন্ধ থাকবে। কেননা দুই তিন সপ্তাহ হয়ে গেল, এখনো কেন গ্রেফতার করা হয় নাই?
ততক্ষণ পর্যন্ত এ মুরাদ হত্যা আদিল এবং রফিক যতদিন পর্যন্ত গ্রেপ্তার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। প্রশাসনের প্রতি আকুল আবেদন, আমরা এই হত্যার এই বিচার আমরা এই মাটির মধ্যে, যে মাটিতে আমার ছেলেকে হত্যা করছে সেই মাটির মধ্যে আমাদের এই খুনিদের হত্যার বিচার চাই।
তিন চারবার shamlapur বাজারে ছাত্র সংগঠন থেকে শুরু করে অনেকেই আমরা বাজার সমিতি বলেন, দোকানপাটের সৌদাগর বলেন, সকলেই আমরা অনেকবার এখানে এসে আমরা এই রাগিব শাহরিয়ার খুনিদের গৃহীত করে আইনের আওতায় আনার জন্য আমরা অনেকবার এইরকম রাস্তায় ঘাটে এসেছি, কিন্তু অদ্যাবধি তাদেরকে এখনো গ্রেফতার করা হয় নাই। আমি বলতে চাই, আমরা আগামী উনত্রিশ তারিখ নির্বাচনের পরে বিশাল একটি কর্মসূচি দেব, যেখানে দোকানপাট বন্ধ থাকবে, রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া চলবে না। আমরা দুই তিন দিনের জন্য একটি কর্মসূচি হাতে নেব। নির্বাচনের পরের দিন থেকে ইনশাআল্লাহ আপনারা পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, প্রশাসনের কর্মকর্তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা তিন সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে, এখনো কেন গ্রেফতার করা হয় নাই? বাংলাদেশের এইরকম আধুনিক বিভিন্ন রকমের তথ্য প্রযুক্তি থাকার সত্ত্বেও তাদেরকে কেন গ্রেফতার করা হয় নাই? আজকের মিটিংয়ে আমি ঘোষণা দিতে চাই, এই রাগিব শাহরিয়ার খুনি রফিক খুনি আদিলকে যদি কেউ ধরিয়ে দিতে পারে, আমি আজকের এই মিটিংয়ে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার ঘোষণা করিলাম। তাদের তাদেরকে ধরিয়ে দিলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে দিলাম। আগামী উনত্রিশ তারিখের পরে আমরা লম্বা কর্মসূচি দেব, যেখানে দোকানপাট, রাস্তাঘাট সবকিছু বন্ধ থাকবে। কেননা দুই তিন সপ্তাহ হয়ে গেল, এখনো কেন গ্রেফতার করা হয় নাই? আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, আগামী কয়েকদিনের মধ্যে তাদেরকে গ্রেফতার করা হোক। আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা সকলে তাদেরকে দরিদ্রিত করার জন্য সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচার চাই,
মুরাদ হত্যার প্রতিবাদে আজকে রফিক, আদিল, মুরাদকে নৃশংসভাবে shamlapur বাজারে যে আজকে যে হত্যা করে আজকে মুরাদকে মা বাবার বুক খালি করে দিয়েছে, শামলাপুরবাসীর বুক খালি করে দিয়েছে, সে তার প্রতিবাদে আজকে হয়তো সহব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে প্রতিবাদ জানাচ্ছি। মা বাবার যে যে কষ্ট পাচ্ছে তার প্রতিবাদে আজকে শামলাপুরবাসী এবং আমার ঐক্য সহব্যবস্থাপনা কমিটির সিপিজির সদস্য ভাই ও বোনেরা আজকে যে প্রতিবাদে আজকে আমরা shamlapur বাজারে অবস্থান করছি, ততক্ষণ পর্যন্ত এ মুরাদ হত্যা আদিল এবং রফিক যতদিন পর্যন্ত গ্রেপ্তার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং তার সাথে সাথে আমরা এই খুনির বিচার আমরা এই মাটিতে আমরা চাই। যতদিন পর্যন্ত এই হত্যার বিচার আমরা সুষ্ঠুভাবে পাবো না ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে আমরা আমাদের এক খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে প্রশাসনের প্রতি আকুল আবেদন, আমরা এই হত্যার এই বিচার আমরা এই মাটির মধ্যে, যে মাটিতে আমার ছেলেকে হত্যা করছে সেই মাটির মধ্যে আমাদের এই খুনিদের হত্যার বিচার চাই এবং সেই সাথে বলবো আর যাতে এই ধরনের মায়ের বুক খালি না হয়, এই এলাকাতে যাতে খুনি যাতে আশ্রয় প্রশ্রয় না পেয়ে আমরা আমাদের ছেলে সন্তান আমরা যাতে বসবাস করতে পারি। এবং এখন বর্তমান পরিস্থিতিতে যে আমাদেরকে ধরে নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করা হচ্ছে, কিন্তু আমরা আমাদের নিরাপদ নয়, আমরা অনিরাপদে চলাফেরা করতেছি, আমরা ডালার মধ্যে চলাফেরা করতেছি, আমরা নির্বিঘ্নে চলাফেরার সময় আমাদের ধরে নিয়ে মুক্তিপণ দাবি করে, সেটাই আমরা আমাদের সকলে সোচ্চার হতে হবে। আমরা আমাদের ছেলে মেয়েরা বাসার থেকে বের হয়ে নিরাপদে কিভাবে বাসায় ফিরে যেতে পারে সে তার প্রতি আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তুলতে হবে ঘরে ঘরে, যাতে আমরা নিরাপদে বসবাস করতে পারি, নিরাপদে আমরা চলাফেরা করতে পারি। আমরা এই মুরাদ হত্যার বিচার এই মাটিতে আমরা দেখে যেতে চাই, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মানুষের বস্ত্র ঘন্টা আওয়াজ থাকবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মুরাদ হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধন্যবাদ সবাইকে আমার welcome C M C কমিটির পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।